আজকে আমি গেছিলাম নওগাঁ আব্দুল জলিলের শিশু পার্ক, সাথে ছিল আমার শালাবাবু। আজকে আপনাদেরকে দেখাবো খুব ভালো করে পার্কটা ঘুরে। এটা হলো গেট, মেইন গেট। এখানে 30 টাকা প্রবেশ মূল্য একজনের, 30 টাকা করে। আমরা দুইজনের 60 টাকা নিছে আমাদের কাছে। গেট থেকে ঢুকেই দেখি এই সাইনবোর্ড, যাই বাচ্চাদের খেলার জিনিস এখানে, ঘোড়ার ভেতরে 30 টাকা করে টিকিট একজন বাচ্চারই। তারপর চোখে পড়ে এই বাম্পার কার, এখানেও বাচ্চাদের খেলার জন্য কার ছিল ছোট ছোট, 50 টাকা টিকিট, বর্তমান বন্ধ আছে। তারপরে এই যে ঘোড়ার মতো মানে দোলনা আর কি, হ্যাঁ, ঘুরবে চতুর্দিকে, এখানেও 30 টাকা করে টিকিট। তারপরে একটা জিনিস চোখে পড়লো, নামাজের স্থান, খুব ভালো জিনিস পার্কের মধ্যে। যাই হোক, এই ছোট পার্কের মধ্যে এরকম একটা বড় নাগরদোলাও আছে, দেখতে খুব সুন্দর। তারপর এখানেও দোলনার মতো ঢুলানোর জন্য এখানে 30 টাকা ফি। আমি দেখিনি আগে, অবশ্য এখানে ফার্স্ট দেখলাম, খুব সুন্দর লাগছে বিষয়টা, খুব সুন্দর লাগছে। ছোট্ট পার্কের মধ্যে অনেক কিছু রাখছে বাচ্চাদেরকে মানে আনন্দ দেওয়ার জন্য, মোটামুটি খুব সুন্দর। তারপর দেখতে পেলাম এই ট্রেনটা, যেখানেও ফি হলো 30 টাকা করে প্রতিজন। খুব সুন্দর ট্রেন, দেখতে ভালোই লাগছিল অবশ্য, বাচ্চারা খুব আনন্দ পাবে। তারপর এখানে সুন্দর একটা রাস্তার মতো, যেখানে হাঁটতে অবশ্য খুব ভালোই লাগছিল। এটুকু জায়গার মধ্যে খুব সুন্দর একটা প্লেস। যাই হোক, আমার এই রাস্তা দিয়ে হাঁটে একটু হলেও ভালো লাগছে। আপনারা চাইলে আসতে পারেন। তারপরে এই যে দেখেন সৌন্দর্য, একটু হালকা ফুলের গাছ, না কৃষ্ণচূড়া ফুল, তারপর আর বিভিন্ন কিছু ফুল ঘাস, খুব সুন্দর, মানে এক কথায় ছোট স্পেসের মধ্যে যা হোক। আবার এখানে একটা পুকুর আছে ছোট, বর্তমান এটাতে কোনো পানি নেই, বর্ষাকালে নাকি পানি থাকে আমরা শুনছিলাম খোঁজ নিয়ে। পার্কের মধ্যে যাই হোক, এটাও একটা সৌন্দর্য। তারপর আসলাম এই যে হাঁসগুলোর কাছে। হাঁসগুলো দেখে মানে বুঝতে পারলাম না বাংলাদেশি না পাকিস্তানি না ভারত থেকে আনা হয়েছে। খুব সুন্দর হাঁসগুলা। এখানেও 20 টাকা করে টিকিট নেয় প্রতি বাচ্চা প্রতি। যাই হোক, আসুন আপনাদের এখন পুরো পার্কটা একটু জুম করে করে দেখাই স্লোলি ভাবে। তো দেখবেন মানে ছোট স্পেস, কিন্তু তারপরেও দেখার মতো আছে মোটামুটি, বা বাচ্চারা আনন্দ পাওয়ার মতো খুব ভালো একটা জায়গা আমি মনে করি। কোনো অসামাজিক কার্যকলাপ আমাদের চোখে পড়েও না এখানে, এই জন্য খুব ভালো লাগলো। আপনারাও চাইলে আসতে পারেন এখানে, নওগাঁ আব্দুল জলিলের শিশু পার্ক। ধন্যবাদ।